আমি এই যে দেখেন বাইশটির জন্য কি নিয়ে আসছি, কি দেখি দেখাও তো, দেখাও ওদিকে দেখাও।
মাশাআল্লাহ। এই যে আংটি, আংটি
ওরে লালা সুন্দর লাগতেছে না?
আংটি দেখায় আসো। দীর্ঘ লং জার্নি যেহেতু করছো এখন। এই কেরা, এই সাকিব আয়া পড়ছো তুমি?
ভাবি, ও ভাবি, রে মানিক ভাই কেমন আছেন?
এই যা, এই তো কি অবস্থা তোমার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
দীর্ঘদিন পর আসলে সাকিব আমাদের বাসায় চলে আসছে।
প্রায় এক বছর পর মানিক ভাইয়ের সাথে দেখা। আমি সেই চট্টগ্রাম থেকে চলে আসছি মানিক ভাইয়ের বাড়িতে আবারও। এটা কি আমার বাইস্তি?
এটা তোমার বাস্তি।
আরে আমার কোলে দেন।
এই যাও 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 যাও, আম্মু আম্মু তোমার আঙ্কেল আছে, তোমার আঙ্কেল।
কই বাইস্তি কই? আসো আসো আসো। ওরে লালা, এই যে দেখেন মানিক ভাইয়ের মেয়ে, এই যে বাইস্তির যে কোলে লইছি, আমার তো এত ভালো লাগতেছে মাশাআল্লাহ, কি সুন্দর।
আরে বই বানা তুমি। হ্যাঁ, দীর্ঘদিন জার্নি করে আসলে সাকিব আমাদের বাসায় চলে আসছে। সে এক বছর আগে আমাদের বাসায় আইছিল, আজকে এক বছর পর আমাদের বাসায় আসলো। খুবই ভালো লাগলো। আর এই হঠাৎ করে সে আমাদের বাসায় চলে আসছে, এটা আসলে আমি কখনো ভাবতেও পারি না। আমার না জানাই এইসব।
আমি তো আমার চাচুরে দেখতাম আইলাম।
আরে মিয়া, তুমি আমারে জানাবা না?
কিরে চাচু, চাচুর নাম কি?
মেহজাবিন ইসলাম তানজিলা,
তো বাইস্তির জন্য একটা তো কিছু আনলাম নাকি? আমি এই যে দেখেন বাইস্তির জন্য কি নিয়ে আসছি, এই যে বাপের হাতে দিতেছে এটা।
এটা কি আনলা আবার তুমি?
আর ভাই দেখেন, এই যে আমার একমাত্র বাইস্তি আমি কোলে লইলাম প্রথমবার, তাইলে আমার একটা দায়িত্ব আছে না, আমি তো চাচা না,
আরে ভাই, এইগুলা আনার কোনো প্রয়োজনই ছিল না।
না আমার ভাইয়ের মেয়ে। দেখি এটা আপনি পরাই দেন তো একটু।
তুমি আমি পরাই দেবো নাকি তুমি পরাই দিবা?
আরে মাশাআল্লাহ, আন্টিটা একটু দেখান সুন্দর আছে কিনা, কমেন্ট করেন সবাই।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা আংটি।
দেখি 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 আঙ্গুল দাও।
এই যে পরাই দিতেছি, সমস্যা নাই। সাকিবে আমার মেয়ের জন্য একটা স্বর্ণের আংটি নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। তার কথা হচ্ছে যে তার একটা মাত্র ভাস্তি,
আ খুশি হয়ে গেছে আপনার মেয়ে তো, আপনার মেয়ে তো খুশি হয়ে গেছে আংটি ভাইয়া।
আহ সেই সেই সুবাদে আংটিটা নিয়ে আসছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওরে দেখি দেখি দেখাও তো, দেখাও ওদিকে দেখাও।
এই যে আংটি, আংটি
ওরে লালা সুন্দর লাগতেছে না মাশাআল্লাহ।
আংটি দেখাইতেছে কিন্তু আমার মেয়ে, ঠিক আছে?
আমি চট্টগ্রাম থেকে গাড়ি চড়ছি ছয়টা সাড়ে ছয়টার দিকে সন্ধ্যা। এই যে সারা রাত বৃষ্টি আর জ্যাম, সকালে এসে পৌঁছাইছি প্রায় সাতটা সাড়ে সাতটার দিকে টাঙ্গাইলে। এই আর কি। গাড়ি কোনটা, এটা নতুন নিছেন না?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি এটা নতুন।
মাশাআল্লাহ, এটা তো একদম নতুন গাড়ি নামাই হয়েছেন ভাই, আপনি তো বড় লোক মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আজ পর্যন্ত কোনো কিছু করতে পারলাম না।
এটা রাইখা দিয়ে না, এই যে এটা আন্টির লেগে রাইখা দিয়ে দেন, আমার বাইকটা একটু খুলে দেন।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই। যাও যাও আম্মু, যাও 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 যাও।
কই আসো আসো আঙ্কেল কই?
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল
ওরে আল্লাহ, ওই তো হাসতেছে আমার, আমার লেগে, আমার তো হাসতেছে।
আসো সাকিব, ইয়ে আসো, ভিতরে আসো, হইছে বহুত হইছে।
হ্যাঁ চলেন।
চাই আসো, দীর্ঘ লং জার্নি যেহেতু করছো এখন ভিতরে অবশ্যই যেতে হবে।
আমার তো ভাই আপনার বাড়িতে এসে সব থেকে ভালো লাগতেছে এই যে বাস্তিরও পাইলাম আমি, এর আগে ব্যবসা পাইলাম না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাশাআল্লাহ, এত কিউট।
তো বাসার সবাই ভালো আছে তো?
বাসার সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনার মারে দেখতেছি না, আপনার মা কই?
আম্মা আছে ঘরে, রান্না করে।
আপনার তো আচ্ছা হে করে না, রান্না করে না?
তুমি আইছো, রান্না বান্না করতেছে।
আচ্ছা যাইতেছি, রান্না বান্না
আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতিও রইল দোয়া ও ভালোবাসা। আমার এই যে একমাত্র কন্যা সন্তান, আমার কন্যা সন্তানের জন্য দোয়া করবেন। আর বাসার সবাই ভালো আছে তো?
সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমি তো এখানে এসে আমার ভীষণ ভালো লাগতেছে, বন্ধুর সাথে দেখা করতেছি, ওই সেই সৌদি আরবের বন্ধু। আর আমার তো মনে করেন যে সবসময় মানিক ভাইকে স্মরণ করি সবসময়, তো একটা টান আছে বন্ধু হিসেবে আমার, তো আমি সবসময় এই জন্য দেখতে আসি।
আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।